বিয়ের বাড়িতে যাওয়া হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আপনাদের Nahar বোন ভালো আছি। এই তো বাসরের দিনের ভিডিও আগেই দিয়েছিলাম, এটা হচ্ছে বিয়ের দিনকার ভিডিও। বিয়ের দিনে সকাল সকাল উঠে এইভাবে রান্না শুরু করে দিয়েছে, কারণ অনেক আত্মীয় স্বজন আসবে, তাদের জন্য তো রান্না করতেই হয়। এগুলো ছিল এখানে গরুর মাংস রান্না করছিল, আপনাদের ভাইয়া দেখাচ্ছিল এইভাবে, এই পাশে রান্না করছিল, দেখেন কিভাবে রান্না করছে। অনেক বড় বড় হাঁড়িতে রান্না করে। বিয়ের দিনে এই রান্নাগুলো অনেক স্বাদ হয়।
এইদিকে রান্নার কাজ চলছে আর ওইদিকে
এদিকে খাবার দিবে সেই সব কিছু রেডি করছে। তো আমরা এদিকে খেতে বসে গেলাম। এই যে আমরা এখানে খেতে বসেছি, এখানে আমাদের প্লেট দেওয়া হয়েছে। এখানে আমার পুষ্কু বাবুটা বসে বলছে মিষ্টি দাও, মিষ্টি দিয়ে খাবো। তো এরকম করতে করতে ভাত ডাল এই সব কিছু দিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া আবার মাংস বাড়ছে, সে আসছে আমাদের সামনে মাংস দিতে। তো মাংস দিচ্ছে, আমাকে দিচ্ছে, দেখেন কিভাবে এভাবে সবাইকে দিয়েছে। সবাই মিলে আমরা একসাথে মজা করে খাইছি এখানে। আর আমার পুস্কুটা বসে বসে এখানে বসেই বলছে আমাকে মিষ্টি দাও, মিষ্টি দাও, সে নাকি মিষ্টি দিয়ে খাবে। তো ডাল খায় খুব ভালোভাবে, দেখছেন কিভাবে ডাল খাচ্ছে সে। এখানে যে ভিডিও করব, ভিডিও করার একটা মানুষ পাই নাই, ক্যামেরাম্যান পাই নাই, আমি নিজেই ক্যামেরাম্যান, তার জন্যই এরকম হয়েছে ভিডিওটা। যাই হোক, আপনারা সবাই দেখবেন কিভাবে গ্রামের বাড়িতে বিয়ের অনুষ্ঠান হয়। গ্রামের বিয়ে বলে কথা, আপনারা তো শহরে থাকেন জানেন না, আর যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানেন। ওইখানে আসছে হচ্ছে পাড়া কনের ভাই, সে ভাত বাড়ছে, সে ভাত দিচ্ছে, মজা করছে। এদিকে আবার দেখছি বর চলে আসছে। আমরা খাবার শেষ করে দেখছি বর আসছে, তো বরকে দেখার জন্য গেলাম। এই যে দেখেন বরকে কুলে করে নিয়ে আসছে, ওইটা হচ্ছে বরের দুলাভাই। তো এখানে নিয়ে এসে বলছে তুমি নাকি হাঁটতে পারো না, চলো তো একটু হেঁটে দেখাও সবাইকে। তাই বলে নামিয়ে দিয়েছে বরকে, বর হেঁটে হেঁটে চলে গেল। আর আমরা কি করলাম, বাসায় এসে বলছি চলো আমরা তো দাওয়াত খাইছি, এখানে কিছু দিতে হবে, তার জন্য আমার পুষ্কু বাবু আর আমি চলে যাচ্ছি ওখানে কিছু দেবার জন্য। হ্যাঁ, অনুষ্ঠান বাড়ি দাওয়াত খাইছি, সেখানে তো কিছু না কিছু দিতেই হয় তাই না, উপহার হিসাবে। তো এর জন্যে পুষ্কুটা গেছে। আমি বলছি ওখানে টাকা দাও, ওই দৌড় দিচ্ছিল ওইদিকে, বলছে যে জিনিস খাইতে যাবে। তো তারপরে ডাকার পর এখানে আসলো, এসে এখানে টাকা দিল। তাই সবাই হাসাহাসি করছে ওর হচ্ছে পরে ওইদিকে যাওয়া দেখে। দিয়ে এখানে এইসব কিছু ঝামেলা মিটিয়ে বলছে চলো বিয়ের বাড়িতে যাই। তো বিয়ের বাড়িতে গেলাম, গিয়ে দেখছি বউকে এখানে বসিয়েছে, হচ্ছে কলমা পড়াবে, যেটা গ্রামের ভাষায় বলে কালমা পড়ায়। এখানে হচ্ছে পড়া মানে খোলা আকাশের নিচে এখানে বসায়, বসিয়ে সবাই চারপাশে বসে এখানে কালমা পড়ায়। তো এখানে কালমা পড়ানোর কাজ চলছিল। তো একটা মজার বিষয় হয়েছে কি, বরের নাম দুইটা, একটা নাম দিয়েছে হচ্ছে পাড়া কার্ডে আর একটা নাম দিয়ে কালমা পড়াচ্ছে। এটা নিয়ে একটু ঝামেলা হলো এখানে। তো যাই হোক, ঝামেলা টামেলা সব মেটার পরে বিয়েটা হয়ে গেছে। আর এই যে এখানে বর বউকে একসাথে বসিয়ে এখানে চিনি খাওয়াচ্ছে বা মিষ্টি খাওয়াচ্ছে বলে এটাকে। আর এখানে তিনজন ছিল, তিনজনে হচ্ছে বরের দুলাভাই আসছিল দুইটা, ওনাদেরকে মালা পরাবে, এই জন্য মালা হাতে নিয়ে কিছু গান করলো, এখান থেকে মজা করলো। এখানে অনেক গ্যাঞ্জাম ছিল তাই সাউন্ডটা দিই নাই। তো এখানে এইভাবে করে সবাইকে হচ্ছে মালা পরানো দেওয়া হলো। আর হচ্ছে বড় বড় যারা আছে বলতে মা খালা ফুপু যারা আছে তারা এই যে এইভাবে মিষ্টি মুখ করাইলো জামাইকে বউকে করে সবার সাথে পরিচিত করে দিল। দেওয়ার পরে বিদায় বেলা, বিদায় বেলা কত না কষ্টে চোদ্দো পনেরো বছর একটা মেয়েকে মানুষ করতে হয়।
তারপরে পরের ঘরে দিয়ে দিতে হয়, আবার তারপরেও কত কথা শুনতে হয়। আপনারা সবাই দোয়া করবেন এই ছোট্ট বাবাটার জন্য, কারণ ছোট্ট বাচ্চাটা হচ্ছে বেশি বয়স না, তারপরেও বিয়ে দিয়ে দিল, বিয়ে হয়ে গেল। সবাই দোয়া করবেন। এই যে চলে যাচ্ছে বিদায়বেলা, খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। এত কষ্ট করে বড় করার পরে যদি বিয়ে দিয়ে ভালো থাকে তো ভালোই লাগে, আর যদি অশান্তিতে থাকে তো খুব খারাপ লাগে। সবাই একটু দোয়া করবেন নতুন দম্পতিদের জন্য। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।